রক্তদাতা বাছাইয়ের ক্ষেত্রে আমাদের সমাজে বিভিন্ন রকম কুসংস্কার প্রচলিত আছে। যেমন রক্তদাতার অনেকে গায়ের রং, তার স্বাস্থ্য, এগুলো, ধর্ম, বর্ণ এগুলো চিন্তাভাবনা করে। তো এ ধরনের কোনো ঘটনার আপনি সম্মুখীন হয়েছেন?
মানে আপনার প্রশ্নটা শুনে আমার হাসি পাচ্ছে, মানে খুব স্মরণীয় একটা ঘটনা এটা, এবং বহুল প্রচলিত এবং কি বাস্তব ঘটনা।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
সিজার হবে মানে হিমোগ্লোবিন কম, সিজার হবে নয় দশমিক কত জানি, ওই মা বলছে যে রক্ত না হলেই না, মা বলছে যে রক্ত দেবে তার রক্ত মানে রক্তদাতাটা অবশ্যই সুন্দর হতে হবে, গায়ের রং কালো হতে পারবে না, তার যদি গায়ের রং কালো হয় তার ধারণা বেবিটাও কালো হবে।
হিমোগ্লোবিন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
মানে কোন সমাজে আমরা বসবাস করি যেখানে সুন্দর হতে হবে।
মানে রক্তদাতাকে সুন্দর হতে হবে।
যে আমাদের বাংলাদেশে দেখেন পৃথিবী এত অ্যাডভান্স হয়েছে, এখান থেকে যদি নাট টাইট দেন মঙ্গল গ্রহের নাট টাইট হয়, সেখানে এই মা বলছে যে যদি সুন্দর রক্তদাতা না হয় তাহলে ওনার গর্ভের সন্তানটা কালো হবে। কোথায় কুসংস্কার কোথায় পর্যন্ত গেছে।
আচ্ছা।
আসলে এই রক্তদানের যে বিষয়টা, সুন্দর তারপরে কালো, এগুলো কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে শরীরের রোগগুলো আছে কিনা এবং কি ওজনটা ঠিক আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, এটাই হলো মূল বিষয়।
আচ্ছা।
গায়ের রংটা কোনো ম্যাটার না, এগুলো কোনো ম্যাটার না, এটি রং।
আচ্ছা, মানে গায়ের রং, স্বাস্থ্য এগুলো না, মোটামুটি রক্তের ভেতরে কোনো অসুখ আছে কিনা এটা, বা জীবাণু আছে কিনা এটাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। আ রক্তদানের ক্ষেত্রে আ আপনাকে একটা প্রশ্ন আমি খুব আ আগ্রহের সহিত করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আ এই রক্ত অ আপনি দিচ্ছেন, আ হয়তো আপনি আ কাকে দিচ্ছেন এটা অনেক সময় খেয়ালই করছেন না। কিন্তু আপনার এই রক্তদান সামাজিক সম্প্রীতি অথবা ধর্মীয় সম্প্রীতির বন্ধন সমৃদ্ধকরণের ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখছে বলে আপনার মনে হয়?
এটা খুব ভালো ভূমিকা রাখছে। আমি একটু বলি, যখন আমি প্রথম রক্ত দিয়েছিলাম ওই ভদ্রলোক রক্ত খুঁজেই পাচ্ছে না, অ্যাটলিস্ট পনেরো দিন পরে আমাকে খুঁজে পাচ্ছে।
আচ্ছা।
তখন আমি আস্তে করে লিখে রাখছিলাম যে আমি ওনাকে রক্ত দিয়েছি, ওনার ঠিকানাটা এইটা, কারণ আমার যখন বিপদ হবে রক্ত না পাবো, অ্যাটলিস্ট ওনাকে তো জানাইতে পারবো।
আচ্ছা। হ্যাঁ, এটা খুব সুন্দর কথা বলেছেন।
তো সেই হিসাবে আমি সমস্ত ডাটা লিখে রাখছি, কাকে রক্ত দিয়েছি, কোন হাসপাতাল দিয়েছি, কত তারিখে দিয়েছি, কার মাধ্যম হয়ে দিয়েছি, ওনার সমস্যা কি, সব লিখে রাখছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার কারো কাছে ফোন দিয়ে জানা প্রয়োজন হয় না।
জানা না। আপনি কি সবার ক্ষেত্রে এইভাবে লেখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবার ক্ষেত্রে, একেবারে সবার ক্ষেত্রে। এবং কি নতুন যারা আছে তাদেরকে বলি, কারণ আমার কাছে এই একশো চুয়ান্ন জনকে দিয়েছি, সবার তালিকা আছে, অর্থাৎ আমার কাছে একশো চুয়ান্ন জনের এ পজিটিভের রক্তের তালিকা আছে।
ও আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এইভাবে যদি প্রত্যেক রক্তদাতা হয় তাহলে আর কোনো সমস্যা হয় না। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে আপনার এই সামাজিক বন্ধন, তো আমি ওই লিস্টে অনুযায়ী আমি কিছুদিন পূর্বে দেখেছিলাম যে আমি কতজন হিন্দুকে দিয়েছি, কতজন বৌদ্ধকে দিয়েছি, এই জাতীয় দিয়েছি।
সামাজিক বন্ধন বা সম্প্রীতি।
তো আমি খেয়াল করে দেখলাম আমি পঁচিশ জনের উপরে হিন্দু লোককে দিয়েছি। এর মধ্যে আপনার মহিলা ছিল বেশিরভাগ, পুরুষ ছিল দুই তিনজন। তো মহিলাদেরকে দিয়েছি, সিজারের সময় দিয়েছি, মুমূর্ষু রোগী অবস্থায় যে এখন আমার রক্তের সম্পর্ক না, উনি হিন্দু, আমি মুসলমান, স্বাভাবিকভাবে একজন এই মসজিদের ইমাম সাহেব একজন ব্রাহ্মণকে দেখতে পারবে না, এটা একটা স্বাভাবিক প্রসেস বর্তমান সমাজের। আর একজন ব্রাহ্মণ একজন মসজিদের ইমাম সাহেবকে দেখতে পারবেন, এরকম একটা সাধারণ একটা বিষয় আমরা অনেক সময় ভারতে লক্ষ্য করছি, বাংলাদেশও এরকম করছি।
অন সময়।
তো সেই ক্ষেত্রে দেখা যায় আমি যখন রক্ত দিয়েছি, উনি আমি কিন্তু মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ইসলামের নিয়ম কানুন অনুযায়ী যতটুকু সম্ভব মেনে চলার চেষ্টা করি। তা আমি যাকে দিয়েছি ওই ভদ্র ওই মহিলার যে ছেলে আছে দিলীপ নামের এক ছেলে প্রবাস থাকে, আরেক ছেলে দেশে আছে, আমার থেকে বয়স আর দশ বারো বছর বেশি।
হুম, জি।
ওনারা কিন্তু এই হিন্দু ধর্মটা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি এদিকে ধার্মিক মুসলিম, ওনারা হচ্ছেন ধার্মিক হিন্দু পুরোপুরি এরকম।
হ্যাঁ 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 পুরোপুরি।
আচ্ছা।
যখন আমি রক্তটা দেওয়ার পরে আমাদের মধ্যে এইভাবেই তো এলাকার মামু ভাগনার সম্পর্ক ছিল, এত গভীর সম্পর্ক হয়েছে, মনে করেন যে একই রকম একই মানে আপন বোনের ছেলে এরকম মনে করে।
ও আচ্ছা।
আমি যাদেরকে রক্ত দিয়েছি তাদের মধ্যে এমন একটা আমাদের মাঝে এই ভ্রাতৃদের সম্পর্ক সৃষ্টি হয়েছে রক্তের বন্ধনে, যেটা আপনি দেখলে মনে হবে যেমন এটি সব মুসলমান আর এগুলো সব হিন্দু, এরকম না, সবাই মুসলমান, আবার দেখলে মনে হবে যে সবাই মনে হয় হিন্দু, কারণ আত্মীয় সম্পর্কের হয়ে গেছে এখানে।
ও। তৈরি হয়ে গেছে। আত্মীয় সম্পর্ক হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা।
অ্যাটলিস্ট এই মানে একটা স্মরণীয় ঘটনা সেটা হচ্ছে, আপনি আমি যাকে রক্ত দিয়েছি একজন হিন্দু লোককে, সে আমাকে মামা বলছে যে মামা এটা নেন এটা খান। তো এখন আরেকজনে জিজ্ঞেস করতেছে মামা কেন বলতেছ?
হুম, হুম।
তো উনি বলতেছে যে এটা তো আমার বাইক না লাগে, সেই হিসাবে মামা বললাম।
আচ্ছা, আচ্ছা।
তো পরে জিজ্ঞেস করলো তোমার কোন বোনের মুসলমানের কাছে বিয়ে দিছ? পরে বলতেছে যে না, কোনো মেয়ে বোনকে মুসলমানের কাছে বিয়ে দেয় নাই, এটা আমাকে আমার মাকে রক্ত দিয়েছে, সেই হিসাবে আমি ওনাকে মামা বলি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও মানে ওনার আন্তরিক সম্বোধন দেখে মানুষজন মনে করেছে যে সত্যিই বোধহয় সম্পর্ক আছে।
হ্যাঁ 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 সত্যি মনে হয়, মানে এমন ক্লোজ, এমন সম্পর্ক, এটা মানে একটা মানুষের মিলবন্ধনের মানে একটা সেতু বন্ধন মনে করি।
ও আচ্ছা, আচ্ছা।
এই শত্রুতা ভুলে গিয়ে মানুষের যে সামাজিকতার মধ্যে যে একটা ঝগড়া বিবাদ, এটার থেকে ওভারকাম হওয়ার একটা সহজ উপায় হচ্ছে মুমূর্ষু রোগীকে রক্তদান করা। তাহলে একটা মান মানবিকতার একটা উত্তম দৃষ্টান্ত হয়ে থাকবে যে একজন, এই যে আমি যে বলি স্লোগানের ভিতরে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, আমরা যদি জাত দল এগুলো যদি বাছ বিচার না করি, যেমন আওয়ামী লীগের একজন বড় নেতাকে একজন বিএনপির বড় নেতা ব্লাড দিল, তাহলে এখানে কিন্তু দলমত নির্বিশেষে হয়ে যাবে, একটা ভ্রাতৃত্বের সম্পর্ক হয়ে যাবে।
আচ্ছা।
রাজনীতি আলাদা, রক্তদানের বিষয়টা না, একটা পারিবারিক সম্পর্ক হয়ে যাবে। তো আমি মনে করি সকলকেই এভাবে ঢালাওভাবে জাত না দেখে ধর্ম না দেখে এভাবে রক্ত দেওয়াটা উচিত। এতে করে সামাজিকতার আরো ভ্রাতৃত্বের সম্পর্কটা মজবুত হবে।
হুম, জি, অনেক ধন্যবাদ। আ অর্থাৎ আপনি অ্যা বলছেন যে সামাজিক সম্প্রীতি তৈরিতে অথবা সামাজিক যে সমস্যাগুলো আছে, এই সমস্যা দূর করার ক্ষেত্রে রক্তদান ক করার বিষয়টা একটা অন্যতম বড় মাধ্যম হতে পারে এরকম।
জি জি জি।